বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। নিউ মডেলের Gixxer naked version bike, blue colour. তো এই বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে এবং কত কিলো রানিং, ফুল ডিটেলস সম্পর্কে আপনাদের শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, Bogura. তো আমাদের কিন্তু সেকেন্ড চ্যানেল ওপেন হয়েছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আমাদের সেকেন্ড চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখান থেকে চাইলে ঘুরে আসতে পারেন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যদি একটা আপনার সামনের লুকটা দেখায়, হেডলাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেখানে super fresh condition, Gixxer naked version দেখতে পাচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। সামনে মাঠগাটটি দেখে নেন এক নজরে, চাকার লুকটা দেখেন, চাকাটা দেখলে বুঝতে পারতেছেন বাইকটা কত কিলো রান, আকর পর্যন্ত চাকা দিয়ে পর্যন্ত যায়নি। দেখেন বিট বা এগুলো যেগুলো থাকে। তো এ পাশে থেকে যদি একটা আপনার হাইড্রোলিক ব্রেক দেখায়, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস দেখতে পাচ্ছেন, এখন চুল পরিমাণ কোথাও কোনো স্ক্র্যাচ নাই। এ পাশে থেকে যদি একটা আপনার টাঙ্কির লুক দেখায় এক নজরে, টাঙ্কির লুকটি এক নজরে দেখে নেন, কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, ঘুরে ঘুরে দেখায়। এ পাশে থেকে যদি একটা আপনার টাঙ্কির লুক দেখায়, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, একদম সুপার ফ্রেশ। হ্যান্ডেল বারটি দেখেন, এপাশে থেকে হ্যান্ডেল বারটি, মিটার কন্ডিশনটি দেখে নেন। তো এবার একটু যদি ইঞ্জিন দেখায় একবার, এক নজর ইঞ্জিনটি দেখে নেন, অপর পাশে থেকে ইঞ্জিন কন্ডিশনটি এক এক নজর দেখে নেন ইঞ্জিনটি। এবার সে সাইলেন্সার কন্ডিশন। তো পিছনে এবার একটু পিছনের চাকা কন্ডিশন আপনাদের দেখায়, দেখেন চাকাটা এক নজরে দেখে নেন, চাকাটা দেখেন একবারে সুপার ফ্রেশ, একবার নিউ অবস্থা, একদম নতুনত্ব যেরকম চাকা রয়েছে একবার এরকম চাকাটি দেখেন। হাইড্রোলিক ডিস্কটা দেখে নেন, সাইড কাউলিং দেখে নেন। তো ভিউয়ার্স, এবার একটি যদি এখন এই পাশে থেকে আপনার নাম্বারটি দেখায়, পিছনের নাম্বারটি, এবার একটি নাম্বার হচ্ছে Bogura র ল, হাফ টাকার নাম্বার, দুই হাজার বাইশের মডেল বাইকটি, দুই হাজার বাইশের মডেল, Bogura র হাফ টাকার নাম্বার। তো ভিউয়ার্স, এ বাইকটি যখন আপনাদের মিটার দেখায়, এ বাইকটি কিন্তু মিটার মিটার কন্ডিশনটি দেখায় আপনাদের। দেখেন এ বাইকটির মিটারটি দেখতে পাচ্ছেন, জেনুইন কিন্তু নয় হাজার দুইশো সাতষট্টি কিলোমিটার, একবারে জেনুইন চলা। এ বাইকটি কিন্তু অরিজিনালি দুই অরিজিনালি চলা যেটা, সেটা আপনাদের দেখালাম, নয় হাজার দুইশো বাষট্টি কিলোমিটার রান করা রয়েছে বাইকটি। তো এই বাইকটি যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি দুই লক্ষ আঠাশ হাজার টাকা দাম, আস্কিং প্রাইস। যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।